হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ধনে পাবদা। আশা করি তোমরাও এইভাবে একবার রান্না করবে, করে কিন্তু আমাকে অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো রান্নাটা। রাখতে এখানে ধুয়ে শুকনো করে রেখেছি। এবার স্বাদ মতো নুনের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে আমি জিনিসটাকে মেখে নেব। এবার ধনে পাতাগুলো আমি ধুয়ে নেব। তোমরাও কিন্তু ভালোভাবে যে কোনো রকম পাতা, খালি ধনে না, সবসময় ধুয়ে রান্না করবে খাবারে। এরপরে ধনে পাতাগুলো ভালোভাবে কুচি কুচি করে নেব। নেওয়ার পর কড়াইটা বসিয়ে তেলটা ছেড়ে দেবো কড়াই গরম হলে। তারপর মাছগুলো ছেড়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি ভাজা হয়ে গেলে আবার ঢাকাটাকে তুলে নেব। এরপরে আমি এপিট ওপিট করে উল্টে নেব মাছটা। তারপরে মাছটা তুলে নেবো একটি পাত্রে। এরপরে আমি মশলাগুলো দিয়ে হলুদ গুঁড়ো আর হচ্ছে যেটা তোমরা সবাই দাও জিরে গুঁড়ো আর লঙ্কা, তাছাড়া আর কিন্তু কিছু দিইনি। আবার ওপর দিয়ে ধনে পাতাটা ছিটিয়ে দেবো। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দেবো। এরপরে ঢাকা দিয়ে দেবো আর আস্তে আঁচ করে দেবো। তারপরে হয়ে গেলে আমি খুলে নেব। খোলার পর আমি পরিবেশন করে নেবো একটি পাত্রে। আশা করি তোমরাও এইভাবে একবার রান্না করবে, করে কিন্তু আমাকে অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো রান্নাটা।